কথা বলো, কথা।
আশা করি আপনাদের দেখাই আমাদের এই ভিডিওটা। তাই ভিডিওর জন্য একটা লাইক করবেন।
বিসমিল্লাহ। এবার আমরা পুকুরে ছিপ পাতবো।
Hello guys, hello guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ দেখুন আমরা কিভাবে বড়শি দিয়ে পুকুর থেকে শিং মাছ শিকার করি। আমাদের সামনে আছে এই ছোট ছেলেটি। দেখুন কিভাবে টোপ দিয়ে মাছ শিকার করা হয়। যারা লাইভে আছেন অবশ্যই সকলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের সাপোর্টে হয়তোবা ভিডিওটি আরো দীর্ঘ করতে পারবো। আসলে প্রাকৃতিকভাবে কিভাবে মাছ শিকার করা হয় দেখুন, যে বড়শিতে টোপ দেওয়া হয়েছে। যারা সময় দিয়ে ভিডিও ভিডিওটি দেখছেন অবশ্যই সকলে সাথে থাকবেন। হয়তোবা আপনারা সাপোর্ট করলে এরপরে আরো ভালো কিছু ভিডিও দেখাতে পারবো।
কত
আমাদের সাথে আছে ছোট দুটি ছেলে, তারা বড়শিতে টোপ দিয়ে মাছ শিকার করছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখুন ছোট ছেলেটি কিভাবে মাছ শিকার করছে, কিভাবে বড়শিতে টোপ দিয়ে মাছ শিকার করা হয় তারই ছবি দেখানো হচ্ছে।
মূলত এটি শিং মাছের টোপ।
শিং মাছ, জাপানি মাছ, কানস মাছ, পুকুরের কাছে শিং মাছ আছে, শিং মাছ আছে, জাপানি মাছ আছে, কানস মাছ আছে, আবার হলো ট্যাঙ্গর মাছ আছে, সবই মাছ আছে পুকুরে।
কি কি মাছ আছে পুকুরে? জোরে বলো। তাই
রুই মাছ আছে, আবার হলো
সবই মাছ আছে, এক একটা মাছ নেই সে মাছ বাদ বাদ নেই, সবই মাছ আছে,
পাঙ্গাস মাছ আছে, সবই মাছ। আমার সমান সমান হলো রুই মাছ, আমার সমান সমান রুই মাছ আছে, মাগুর মাছ আছে, আবার হলো
সব ধরনের
কানস মাছ, বড় বড় কানসের মাছ আছে।
কই মাছ আছে,
তো মাছ ধরতে দেরি হচ্ছে কেন? পানিতে সমস্যা নাকি?
কই মাছ আছে।
যারা আমাদের লাইভে আছেন সকলে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। হয়তোবা ভিডিওটি আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমরা লাইভে ভিডিওটি করা দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ছোট ছেলেদের আপনারা একটু সাপোর্ট করবেন।
ভাইয়া দেখুন, এই টোপটা হলো মধ্যে নিয়ে চলে যাচ্ছি, তাই আমি টান দিয়ে দিলাম।
ওই সকল বাড়িতে কি কোনো সমস্যা আছে? এত মাছ ধরতে দেরি হচ্ছে। বাড়ি থেকে খাদ্য আর খোল খোলে খোলের গুঁড়ি গুঁড়ি এগুলো নিয়ে আসি, নিয়ে এসে যা ফেলবো তাহলে তাড়াতাড়ি মাছ পাওয়া যাবে।
হুম।
দেখি।
ভাইরা দেখুন, দেখুন, আবার আবার মাছ ধরে নিয়ে যাচ্ছি।
বুঝতাম।
শুনেন, যাই দেখছেন তাই লাইক সাবস্ক্রাইব সবই করবেন, না হলে আমরা খুব গরিব তো, তাই ভিডিও বানাচ্ছি, বানিয়ে একটু দুই টাকা পাই, ওরা দেয় ঘর বাড়ি করব। ভাইরা লাইক সাবস্ক্রাইব করেন। তেরি মাছের বাপে আমি ধরতে পারবো, মাছের বাপ হাতে কোথায় যাবে তোর মাছ রে।